ভিয়েতনাম গেটের রহস্য হচ্ছে আপনি একটা পাল্লা স্লাইডিং করে দিবেন।
আচ্ছা
নেক্সট কারণ হচ্ছে এটা সচরাচর রেগুলার কালার না, এটা হচ্ছে চারকোল কিন্তু অরিজিনাল র কালার এসএসআর, এগুলো হচ্ছে অলিম্পিক হাই সিকিউরিটি ডাবল হ্যাজবল ব্যবহার করা হয়েছে, স্টেনলেস স্টিলের।
আচ্ছা জি, আচ্ছা, র কালার এগুলো ডাবল হ্যাজবল ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্টিলের।
দেখেন।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও চলে এসেছি দয়াময় এন্টারপ্রাইজে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন দয়াময় এন্টারপ্রাইজ থেকে মিল্টন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জি
ভাই আমাদের প্রতিষ্ঠানে কিন্তু রমজানুল মোবারককে কেন্দ্র করে বিশেষ মূল্য ছাড়ে Vietnam gate, SS main gate এবং তার পাশাপাশি লেজার কাটিং মেইন গেট দরজাগুলো আমাদের কাছে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রিয় কাস্টমার, প্রিয় দর্শকেরা দেখে হচ্ছে টেম্পার গ্লাস ডোর, RFL এর দরজা, ব্রাভো মেটাল ডোর, তারপর জারার ডিজাইনের দরজা।
আচ্ছা
আজকে আমরা যে বলি যে ভাই আমাদের দয়াময় এন্টারপ্রাইজে বিল্ডিং ম্যাটেরিয়ালস এর সমস্ত আইটেম পাবেন কিভাবে, কি কি মালামাল, আজকেই সেই কথার উপর ভিত্তি করে মূলত ভিডিওটি করা।
জি আচ্ছা আচ্ছা
আমি প্রথমে বলে নিব যে এই মালামালগুলো কোথায় কোথায় ডেলিভারি যাবে।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এটা হচ্ছে মেটাল বক্স ডোর আর এটা হচ্ছে লেজার কাটিং ডোর।
জি আচ্ছা, লেজার কাটিং।
এই দুইটা প্রোডাক্টই ডেলিভারি হয়ে যাবে শরীয়তপুর ডামুড্যাতে জনাব আব্দুল আজিজ সাহেবের বাড়িতে।
আচ্ছা
ভাই আমাদের বেশ কিছুদিন আগে অর্ডার করেছিল, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তার চাহিদার উপর ভিত্তি করে আমরা সম্পূর্ণ দরজাগুলো তাকে উপহার দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা
এবং আমার হাতের বাম পাশে রাখা আছে বর্তমানে সময় সবচেয়ে জনপ্রিয় এবং আলোচিত যে গেটগুলো হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট ভাই, লেজার কাটিং গেট।
আচ্ছা, ভিয়েতনামি ডিজাইনের এগুলো। আচ্ছা, লেজার কাটিং গেট,
আচ্ছা, এটা হচ্ছে বর্তমান সময় খুবই জনপ্রিয় এবং খুবই
চাহিদা সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, ভাইরাল হয়
ভাইরাল গেট যেটাকে বলা হয়। ভিয়েতনামি গেটটি ডেলিভারি হয়ে যাবে গাজীপুর মৌচাকে।
গাজীপুর মৌচাক।
হ্যাঁ, গাজীপুর মৌচাকে ডেলিভারি হয়ে যাবে। আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব রায়হান ভাই, তার বাড়ির উদ্দেশ্যে গাজীপুর মৌচাকে ডেলিভারি হয়ে যাবে ভিডিওর পরপর ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, তারপরে যেটা দেখাবো, আমার হাতের বাম পাশে আরো একটি গেট আছে, সেটা হচ্ছে
এসএসসি।
SS গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, golden capsule diamond design.
Capsule diamond design এই কারণে বলা হয়, এই যে এখানে হচ্ছে ক্যাপসুল গুলো ডিজাইন করা হয়েছে, ডায়মন্ডটা এখানে তুলে ধরা হয়েছে, যার কারণে এটার নামকরণ করা হয়েছে Capsule diamond design.
আচ্ছা জি, capsule diamond design. আচ্ছা
হ্যাঁ, যারা আসলে এসএস পছন্দ করে, আবার অনেকে এমএস পছন্দ করে, দুইটার সমাধানই দয়াময় এন্টারপ্রাইজে আছে ভাই।
জি জি আচ্ছা
এটা ডেলিভারি হয়ে যাবে মাদারীপুর শিবচরে, মাদারীপুর শিবচরে ইনশাল্লাহ ডেলিভারি যাচ্ছে।
আচ্ছা, মাদারীপুর শিবচরে। আচ্ছা
আচ্ছা, এখন বলেন আমরা কোনটা নিয়ে সর্বপ্রথম কথা বলবো?
আচ্ছা, তাহলে প্রথমে আমরা এখান থেকে শুরু করি ভাই, এই যে লেজার কাটিং এই ধরনের দরজা থেকে।
হ্যাঁ, লেজার কাটিং ডোর গুলো আমাদেরকে আব্দুল আজিজ সাহেব ভাই অর্ডার করেছিলেন, তার রিকোয়ারমেন্ট ছিল এই যে কালারটা আমরা করেছি ভাই, ফার্স্ট অফ অল কালার নিয়েই বলি, এই কালারটা খুবই এক্সপেন্সিভ, খুব রেয়ার।
জি জি আচ্ছা জি আচ্ছা আচ্ছা, এক্সপেন্সিভ। আচ্ছা
এর কারণ হচ্ছে এটা সচরাচর রেগুলার কালার না, এটা হচ্ছে চারকোল গ্রে কালার।
আচ্ছা,
এটা কোম্পানি থেকে অর্ডার দিয়ে কোডের মাধ্যমে আনা হয়েছে।
করা হলো। আচ্ছা আচ্ছা
এই কালারটার জন্য ভাই আমাদেরকে আলাদা পে করেছে এবং চমৎকার একটি হ্যান্ডেল লক আমরা ব্যবহার করছি।
আচ্ছা, চমৎকার একটু হ্যান্ডেল। এগুলো তো কালার গ্যারান্টি আছে ভাই না?
হ্যাঁ ভাই, এগুলো কালার গ্যারান্টি, অ্যাক্সেসরিজ অবশ্যই গ্যারান্টি পাবে।
আচ্ছা আচ্ছা,
লকের জন্য আলাদা পে করছে। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল এখানে যে আরবি লেখাটা আছে, আল্লাহ লেখা আছে, বিসমিল্লাহ রহমান রহিম লেখা আছে, মোহাম্মদ লেখা আছে,
জি জি, আচ্ছা,
এই লেখাগুলোর ভিতরে আমরা গোল্ডেন কালার করে দিব তাকে, সেভাবেই করে দিয়েছি।
জি, আচ্ছা, গোল্ডেন কালার করে দিই।
কিন্তু এটা 6 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং চৌকাটে ব্যবহার করা হয়েছে পাকা 14 গেজের চৌকাট।
আচ্ছা আচ্ছা, 6 মিলি প্লেট ব্যবহার করা হয়েছে। আচ্ছা, 14 গেজের চৌকাঠ ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এবং যে কালারটা দেখতে পাচ্ছেন চারকোল গ্রে কালার করে দেওয়া হয়েছে, পিছনে মিরর শিট দেওয়া হয়েছে 1 mm।
আচ্ছা, 1 mm।
এই যে মিরর শিটটা যেটা আয়নার মতো।
আচ্ছা, মিরর শিট দেওয়া আছে। আচ্ছা, দেখতে অনেকটা গ্লাসের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই সেম মালামাল, সেম ক্যাটাগরির মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি, এবং যদি কেউ পিছনে মিরর শিটটা না নেয় তাহলে পার স্কোয়ার ফিট 100 টাকা কমে যাবে।
আচ্ছা, 100 টাকা করে কমবে আর কি।
জি, তারপরে আমরা দেখাবো হচ্ছে মেটাল ডোর।
আচ্ছা আচ্ছা, আরেকটা ডিজাইন। আচ্ছা, মেটাল ডোর।
যারা আসলে মেন ডোরের জন্য অথবা বেডরুমের জন্য একটু মজবুত এবং আধুনিক লুকের দরজা লাগাতে চাচ্ছেন তাদের জন্য এটা হাই সিকিউরিটি ডাবল হ্যাজবল ব্যবহার করা হয়েছে, স্টেনলেস স্টিলে দেখেন, এবং হাতলও দিয়ে দেওয়া হয়েছে।
জি, আচ্ছা, তাদের জন্য আর কি ভালো দরজা। আচ্ছা, ডাবল হ্যাজবল ব্যবহার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের। আচ্ছা, এগুলো কিন্তু মরিচা ধরবে না এবং জংও পড়বে না নাকি ভাই?
মরিচাও ধরবে না, জংও আসবে না, শুধুমাত্র রং করে রাখলেই হবে।
আচ্ছা, রং করে রাখলে জি, আচ্ছা, চলে যাবে আর কি
আমরা যে কালারটা করে দিচ্ছি অনায়াসে আপনার বছর 2 বছর 3 বছর কিছু হবে না। তারপরে আবার একটু কালার করে রাখলে আবার নতুন দরজা হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি জি,
এগুলো পার পিস 12,500 টাকা, 3 ফিট বাই 7 ফিট।
12,500 টাকা। আচ্ছা
জি, তারপরে চলে যাব হচ্ছে ভিয়েতনাম গেটে। ভাই
আচ্ছা, ভিয়েতনামি গেট।
অনেকে বলে যে ভাই ভিয়েতনাম গেট এত বেশি কেন চলে বা এত প্রচলিত কেন?
আচ্ছা, জি
ভিয়েতনাম গেটের রহস্যটা আজকে অনেক ভাই আপনাকে দেখাই দিব।
জি,
এটা বিজনেস মার্ট দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে। এই যে দেখেন, ভিয়েতনাম গেটের রহস্য হচ্ছে আপনি একটা পাল্লা স্লাইডিং করে দিবেন, নেক্সট দ্বিতীয় পাল্লাটিও স্লাইডিং করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লাইডিং করা যায়। জি,
এতটুকু জায়গা দিয়ে কিন্তু বাইক আসা যাওয়া করা যাবে, অনায়াসে মানুষ আসা যাওয়া করতে পারবে।
অবশ্যই অবশ্যই, অনায়াসে আসতে যেতে পারবে। জি,
যেহেতু এটা গেটের সাইজটাও ছোট ভাই, 7 ফিট বাই 7 ফিট গেট।
আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, তখন কি করবে ভাই?
হ্যাঁ, এখন আপনার আরো জায়গা প্রয়োজন, আরো জায়গা লাগলে আপনি তখন কি করবেন? উপায়টা হচ্ছে এই যে দুইটা পাল্লা দুই দিকে স্লাইডিং হওয়ার পরে আবার এই যে ফোল্ডিং হয়ে যাচ্ছে।
মানে এখান থেকে ফোল্ডিং করা যায় আবার।
হ্যাঁ, এই যে দেখেন,
বাহ বাহ বাহ, খুবই চমৎকার কিন্তু, মানে টোটালি ইউনিক, একদম ডিফারেন্ট।
অনায়াসে রিক্সা টিক্সা আসা যাওয়া করতে পারবে প্রজেক্টের ভিতরে।
আচ্ছা, মানে রিক্সা টিক্সা ছোট একটা গাড়িটা দিয়ে ঢুকতে পারবে।
হ্যাঁ, প্রাইভেট কার ঢুকাবেন ভাই, তারপর আবার আরেকটি পাল্লা যে ফোল্ডিং করে দিবেন, এটাও ফোল্ডিং করা যাবে দোনো পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে এইখান থেকেও ফোল্ডিং করা যাবে, মানে দোনো পাশে ফোল্ডিং করা যায়। আচ্ছা, দোনো পাশে ফোল্ডিং করা যায়।
এটা হচ্ছে ভিয়েতনাম গেটের রহস্য, যে হ্যাঁ আপনার একটা গেট যতই বড় হোক বা যতই ছোট হোক, আপনি সম্পূর্ণ জায়গাটুকু ইউজ করতে পারবেন নির্দ্বিধায়।
আচ্ছা, এটাই হচ্ছে ভিয়েতনাম গেটের রহস্য। আচ্ছা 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 আচ্ছা,
আপনার দেখা গেছে আপনার 1 ইঞ্চি জায়গাও অপচয় হবে না।
জি জি জি
আপনার গেটের ফ্রেমটা যতটুকু থাকবে, গেটটা পুরোপুরি অতটুকু আপনি ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন ভাই।
জি, আচ্ছা,
দেখেন এই যে কত স্মুথ ভাবে এই যে দুইটা ফোল্ডিং পাল্লা লেগে যাচ্ছে।
একদম স্মুথলি কিন্তু হচ্ছে লাগানো যাচ্ছে এবং এখানে কিন্তু সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন।
আবার আবার এই যে ভাই আপনি একটু এই পাশ থেকে ঘুরে এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন ভিয়েতনাম সিস্টেমের কিন্তু লক আমরা দিয়ে দিয়েছি।
আচ্ছা জি জি, লক সিস্টেমও করা আছে।
এই যে দেখেন, এই যে দেখেন এটা উপর দিকে ধাক্কা দিলে এই যে, এই যে এখন আর এখানে কিন্তু অনায়াসে একটি তালা লক করা যাবে।
আচ্ছা, উপর থেকে এখান দিয়ে লক সিস্টেমটা আছে, দেখেন খুবই হাই সিকিউরিটি করা আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, লাগানো যাবে। আচ্ছা
এই হচ্ছে আমরা ভিয়েতনাম গেটের রহস্য আপনাদেরকে দেখাইলাম।
আচ্ছা
আচ্ছা, এটার ভিতরে ম্যাটেরিয়ালসটা কি দিয়েছি ভাই এটাও বলে দিচ্ছি।
জি ভাই। আচ্ছা
এটা হচ্ছে আপনার স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে পাকা 14 গেজের মোটা বক্স ভাই, 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানাইজ করা বক্স এবং 6 মিলি প্লেট।
আচ্ছা, 14 গেজের মোটা বক্স। আচ্ছা,
এই যে 1 mm করে এই যে গোল্ডেন মিরর শিট গুলো আমরা ব্যবহার করে দিয়েছি।
6 মিলি প্লেট। আচ্ছা, গোল্ডেন মিরর শিট ব্যবহার করা আছে 1 mm করে যেগুলো নাকি।
হ্যাঁ, এই যে দেখেন গোল্ডেন হাতলও কিন্তু আমরা ব্যবহার করছি।
আচ্ছা, গোল্ডেন হাতুলও ব্যবহার করা হয়েছে।
এটা প্রতি স্কোয়ার ফিট আমাদের কাছে পাবেন মাত্র 1600 টাকার ভিতরে।
1600 টাকা স্কোয়ার ফিট।
শুধুমাত্র ঢাকা সিটির জন্য না কিন্তু ভাই, সারা বাংলাদেশের জন্য।
আচ্ছা, পুরো বাংলাদেশে নাকি? আচ্ছা আচ্ছা জি, কালার সম্পূর্ণ ফ্রি।
ফিটিং চার্জ, কালার সম্পূর্ণ ফ্রি। রমজান মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট সারা বাংলাদেশ জুড়ে, ডেলিভারি চার্জ 50% ফ্রি।
জি, আবার ডিসকাউন্টও থাকবে। বাহ, খুবই চমৎকার।
জি
পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি চার্জটাও ভাইয়ারা ফ্রি দিয়ে দিচ্ছে।
জি
দ্রুত অর্ডার করতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এমএসএর গেট পছন্দ হচ্ছে না, তাহলে এসএসএর গেট নিতে পারেন।
জি, এসএসআরও কিন্তু ভাইয়াদের কাছে আছে, দেখেন।
এই যে যেটা মাদারীপুর বললাম যে চলে যাবে, মাদারীপুর শিবচর।
আচ্ছা, মাদারীপুর চলে যাবে, শিবচর।
হ্যাঁ, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের এই গেটটা স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল।
আচ্ছা আচ্ছা, ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন। আচ্ছা, 1.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি। আচ্ছা, স্টিল টেক কোম্পানি। আচ্ছা
এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে গোল্ডেন কালার, এগুলা কিন্তু অরিজিনাল র কালার এসএসআর, এগুলো হচ্ছে অলিম্পিক।
জি, আচ্ছা, র কালার এগুলো অলিম্পিক।
হ্যাঁ, এগুলো হচ্ছে এসএসআর অলিম্পিক ব্যবহার করা হয়েছে, গোল্ডেন অলিম্পিক, গোল্ডেন সূর্য ফুল, গোল্ডেন বল, মানে যেখানে যে মালটা প্রয়োজন আমরা কিন্তু যথাযথভাবে সেই মালামালটাই ব্যবহার করেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন সূর্য ফুল, গোল্ডেন বল, সেটাই দেওয়া আছে। আচ্ছা, মানে খুবই মানে কোয়ালিটি ফুল কিন্তু জিনিসগুলো ভাইয়ারা ইউজ করেছে।
হ্যাঁ, খুব গুরুত্ব সহকারে আমাদের কাজগুলো সম্পূর্ণ করা হয়।
জি জি জি
আপনি আমাদের কাছ থেকে শুধু একটা গেটই নিচ্ছেন না, নিচ্ছেন একটি বাড়ির প্রধান আকর্ষণ।
জি, আকর্ষণ। জি জি
ঠিক আছে, তো ওইটা আমরা যথেষ্ট পরিমাণ নিখুঁতভাবে আমাদের নিজের মনের মতো করে তৈরি করে দেওয়ার চেষ্টা করি।
জি,
সময় একটু বেশি লাগুক যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে।
জিনিসটা যাতে ভালো হয়, কাজ যাতে ভালো হয়।
হ্যাঁ, এবং এটা স্টিলটেক কোম্পানির 1.5 mm মালামাল দিয়ে সম্পূর্ণ গেটটি তৈরি করা হয়েছে ভাই।
জি, আচ্ছা
এটা প্রতি স্কোয়ার ফিট 1.5 mm মালামাল দিয়ে, স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র মাত্র 1750 টাকা
আচ্ছা, মাত্র 1750 টাকা স্কোয়ার ফিট পড়বে।
স্কোয়ার ফিট। এবং রমজান মাস উপলক্ষে আরো হিডেন ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে এটা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমরা বলে দিব এবং ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সিক্রেট কিন্তু ডিসকাউন্টটা থাকবে অবশ্যই, ওটার জন্য হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ওটাতে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে এটা হচ্ছে দুই পাল্লা সিস্টেম ভাই, দুইটা পাল্লা দুই দিকে চেপে যাবে।
আচ্ছা, দুইটা পাল্লা দুই দিকে চলে যাবে।
এবং এখানে কোথায় পকেট পাল্লা এটা কি ভাই আপনি বলতে পারবেন?
না, আমি এটাই মাত্র আপনাকে জিজ্ঞেস করতাম যে এখানে পকেট পাল্লা আছে এটা কোথায়।
আচ্ছা, এটা পকেট পাল্লাটা হচ্ছে এই যে ভাই, মানুষ সবসময় যাতায়াতের জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না, এখানে কিন্তু হাতলটা এমন ভাবে লাগাইছে ভাইরা, মানে চোখে পড়ার মতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কেউ হাই সিকিউরিটির জন্য এক্সট্রা ভাবে লক লাগায় নিতে চায় আমরা দিতে পারবো, তার জন্য লকের দামটা আলাদা পে করতে হবে।
জি আচ্ছা, সেটাও সম্ভব, আলাদা পে করতে হবে।
আচ্ছা, আমরা আরেক নজরে দেখাই দিই আমাদের কাছে কি কি পাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এসএস গেট রয়েছে আমাদের কাছে, পাশাপাশি ভিয়েতনাম আকর্ষণীয় laser cutting gate.
ভিয়েতনামি আকর্ষণীয় gate, Laser cutting gate.
অনেক ভাই এখন থেকে এই ভিয়েতনাম ডিজাইনের গেট তৈরি করতে আপনাকে আর ভিয়েতনাম যেতে হবে না, বাংলাদেশে দয়াময় এন্টারপ্রাইজে।
জি জি, এখন থেকে বাংলাদেশে পাওয়া যাবে দয়াময় এন্টারপ্রাইজে।
আচ্ছা, তার পাশাপাশি লেজার কাটিং ডোর আমাদের কাছে পাবে, তার পাশাপাশি কিন্তু যে মেটাল ডোরও পাবে বেডরুম এবং মেইন ডোরের জন্য।
আচ্ছা, লেজার কাটিং ডোরও পাওয়া যাবে। আচ্ছা, মেটাল ডোরও থাকবে। আচ্ছা
খুবই অল্প সময়ের ভিতরে, অল্প বাজেটের ভিতরে আপনার মালামাল চলে যাবে আপনার নির্দিষ্ট স্থানে।
জি
এবং দয়াময় এন্টারপ্রাইজে কিন্তু শুধু গেটই না, দরজা, জানালা, SS, MS, থাই কালার সমস্ত কিছু এক ছাদের নিচে আপনারা বুঝে নিতে পারবেন রিজনেবল প্রাইসে, স্বল্প খরচে, স্বল্প সময়।
জি আচ্ছা।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা আর বড় করবো না, এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।